স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমেও। এদিন সকালে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান, পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ। উপস্থিত ছিলেন আশ্রমের অন্যান্য স্বামীজিরাও। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ বলেন, আজ স্বামীজির জন্মদিন, যা জাতীয় যুব দিবস হিসেবে পালন করা হচ্ছে। বৈদিক মন্ত্রপাঠ, গান, শ্রদ্ধেয় মন্ত্রপাঠ সহ বিবেকানন্দের ওপর আলোচনার মধ্যে দিনটি পালন করা হয়। এদিন রামকৃষ্ণ মিশন আশ্রমের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের মূর্তি নিয়ে জলপাইগুড়ি শহরে একটি সুসজ্জিত শোভাযাত্রা বের করা হয়। এদিনের শোভাযাত্রায় শাশ্বত ভারত রথ, tableau, police band, Ramakrishna mission আশ্রমের ভক্তরা, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি শহরের বিশিষ্টজনেরাও অংশ নেন শোভাযাত্রায়। জলপাইগুড়ি শহর পরিক্রমা করে এই শোভাযাত্রাটি।
ইংলিশ ক্যালেন্ডার মতে 12th জানুয়ারি, 12th জানুয়ারি হলো স্বামীজির জন্মদিন। Government of India declare করেছেন ন্যাশনাল ইউথ ডে বলে। স্বামীজিকে সবাই মনে করে ইউথ আইকন। যুব সমাজকে একজন আদর্শ পুরুষের দরকার আছে, ওটা একমাত্র স্বামী বিবেকানন্দ হতে পারেন আদর্শ পুরুষ, চরিত্রবান পুরুষ। সেই জন্য স্বামীজিকে আমরা ইউথ আইকন, যুবা আদর্শ বলে এটা পালন করা হয় ন্যাশনাল ইউথ ডে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।